হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখন যাচ্ছি আমি শ্বশুরবাড়ি। তোমরা আগের ব্লগে দেখেছো, তোমাদের বলেছিলাম যে শাশুড়ি মা আমার অ্যাডমিট ছিল। তো অ্যাডমিট হওয়ার পর শাশুড়ি মা রিকভার করে এবং ওনাকে বাড়িতে নেওয়া আসা হয়। তারপর দুদিন কাটিয়ে আমি চলে আসি, তার কারণ রিওর অনেকটাই কামাই হচ্ছিল। তো আবার দুদিন স্কুল করিয়ে আমি যাচ্ছি ওখানে। তো মা একটু হেল্প হয়ে যাবে, যদিও মা এখন রেস্টেই আছে, তো তবুও দাদা বাবা সব করছে। তবুও মায়ের আটুপাটু লাগছে যে মনে হচ্ছে না রান্নাঘরে ঢুকি, রান্নাঘরে ঢুকি। তো ওই জন্য আমি আজকে যাচ্ছি যে মায়ের একটু রেস্ট হবে তাতে। আর আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল, কারণ একটু রিওর কিছু কাজ ছিল সেগুলো করলাম আর তারপরে বেরোচ্ছি। তো এখন বাজছে প্রায় 9:30, 9:45টার মতো। তো ওখানে যেয়ে আবার মাকে বললাম যে আমি রান্না বান্না করবো, তো আমাকে কিছু করার দরকার নেই। আর সামনেই দুদিন পরে কালী পুজো, আবার এখানে চলে আসবো। তো এখানে এসে রিও বলেছে ঠাকুর দেখবো দুর্গাপুরের। তো দুর্গাপুরের কিছু ঠাকুর দেখে তারপর দিন আমরা আবার শ্বশুরবাড়ির জন্য, মানে আমার যেখানে আসল শ্বশুরবাড়ি ওখানে যাওয়ার জন্য রওনা দেব। তো এবছর মা বাবা যেতে পারবে না, কারণ মায়ের যেহেতু এই সুগার ফলের টেন্ডেন্সিটা বলেছে 10-12 দিনের মধ্যে আবার হতে পারে। আর আমাদের যেখানে গ্রাম সেখানে ডাক্তার টাক্তার খুব একটা পাওয়া যায় না, খুব একটা কি পাওয়াই যায় না। তো আসতে হলে সেই দুর্গাপুরই আসতে হবে কিছু বাড়াবাড়ি হলে। তো ওই জন্য মা বাবা এবারে যাবে না, মা বাবা দাদা কেউই যাচ্ছে না, আমি নীরু আর রিও যাচ্ছি, মানে যাব। তো প্রথমে তো ভেবেছিলাম যাব না, খারাপ লাগছিল। তারপরে ভাবলাম যে না, বাড়ির কুলদেবী, তো নিজের হাতে আমার ইচ্ছা থাকে প্রতি বছর যে যেন আমি নিজের হাতে পুজোটা দিয়ে আসতে পারি। আমার কাকি শাশুড়ি এখানে থাকে, ওনার হাতে দিলেও হতো, কিন্তু ভাবলাম যে না যাই, আর নীরুরও ইচ্ছা রয়েছে, তো ওই জন্যই যাব।
চলে এসেছি আর এসে দেখি যে মা শুক্তো চাপিয়ে দিয়েছে, দেখছি আমাদের দেরি হচ্ছে। তো ওই জন্য মাকে এসে বললাম কেন মা করছো, শরীর খারাপ যখন। তো যাই হোক, এমনি আমি রান্নাঘরে ঢুকলাম। এবারে আর একবার উপরে এলাম, আমার হোমিওপ্যাথিক ওষুধ ছিল সেটা খেতে, আর ফোনটা ভুলে গেছি নিচে। তো আমি তোমাদেরকে বলেইছি আমি যখন কাজ করি তখন ফোনের ভিডিওটা আমার হয় না। তো চলো নিচে যাই, চা বসিয়ে এসেছি। আর বড়া বলতে কুমড়ো ফুলের বড়া হয়ে গেল। আর ইয়ের জন্য একটু ছোটো ছোটো করে বড়া করে দিচ্ছি। আর এই দেখো বিছানা গোছানো এখনো হয়নি দাদার ঘরে, এসে বড়া ভাজছি। এখানে দাদা চা চাপালাম আর একবার। আর এই যে ছেলের বড়াগুলো দেখো পুড়ে গেল, ওই ছেলের জন্য।
আবার এইরকম বড়া ভালোবাসে, ওর জন্য তিনটে বড়া বানিয়ে দিচ্ছি। ও এই বড়াগুলো খাবে। আর এসে থেকে কার্টুন দেখা শুরু করেছে।
তো এই যে এবার আমি চাপাবো পোস্ত, বড়া ভাজা যেহেতু হয়ে গেছে, আর দাদা চাও চাপিয়ে দিয়েছি। আর আজকে নিরামিষ যেহেতু ডিম করবো লাস্টে, সবার জন্য অমলেটই করে দেবো গরম গরম। তো মাঝে মাঝে পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখা করতে মায়ের সাথে, আর আমি এলেও আমার সাথেও দেখা করতে আসে, তো ভালো লাগে। আসলে আমাদের এখানে পাড়া প্রতিবেশী সত্যিই খুব ভালো, মানে পুরো ফ্যামিলির মতো। আমরা জানি যে আমরা পাড়ার যেই বাইরে যাক, তাদের বাড়ির কেউ কোনো মানুষ যদি বিপদে পড়ে, একা থাকে, তাহলে একবার ফোন করে দিলেই হলো, হ্যাঁ আমরা ঠিক মানে তার টেক কেয়ার করব, বা তার বাড়ির লোক আসা পর্যন্ত যা করা দরকার সবটাই করব। তো সেই জিনিসটা কিন্তু আমার মনে হয় প্রত্যেকের থাকা উচিত, বিশেষ করে পাড়া প্রতিবেশী, কেন সবসময় তো নিজের মানুষরা কাছে থাকে না, তাই পাড়া প্রতিবেশী ভালো হওয়াটা খুব দরকার। তো টাচউড ভগবানের ইচ্ছায় সেটা কিন্তু রানীগঞ্জে সত্যিই খুব ভালো। হ্যাঁ, একবার ফোন করে দিলে সবাই চলে আসে। আর এই দেখো মায়ের সেই শুক্তো, মা এই শুক্তোটা বানিয়েছে, আর আমারও পোস্ত বসানো হয়ে গেছে।
পোস্ত রেডি, লাউ পোস্ত। আর লাউ পোস্ত হয়ে গেল যখন, এবারে শুধু ডিম এনে রেখেছি, ডিমের অমলেট করব, পেঁয়াজ কাটবো, তো রান্নার দিকটা তাহলে হয়ে যাবে। আর অমলেটটা তো একদম গরম গরমই করব, এখন আর করবো না। কিছু বাসন আছে টুকটাক কাপ টাপ এগুলো ধুই। তো চলো তারপর আবার স্নান করব, পরপর কাজ চলছে।
কালকে রান্না বান্না করার পর তোমাদের সাথে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, আর তার কারণ বাড়িতে একটু লোকজন এসেছিলো আর একটু কাজও ছিল তার জন্য। আর আজকে আবার সেই দুপুরের রান্না থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে গুগলি বানাবো, অনেকে তোমরা গুগলিও বলো এটা। তো গুগলি আমি ছাড়াতে পারি না, তো বাবা পরিষ্কার করে ছাড়িয়ে দিয়েছে। আর আমার যে কোনো জিনিস চিকেন যেহেতু আমি আগে খেতাম না, তো চিকেনও নিরু আমাকে ধুইয়ে দেয়, আমি রান্না করি। কারণ আমার জানি না কেন আমার একটা ঘেন্না লাগে, আমি যদি ধুই তাহলে আর সেটা খেতে পারবো না। মাটনের ক্ষেত্রেও তাই, শুধু মাছটা বাদ দিয়ে। তো আজকে মা তো মানে শাশুড়ি মা তো খুবই ভালো গুগলি বানায়, তো মায়ের রেসিপিটা নিয়ে ভাবলাম একটু গুগলি করি। আর দাদা খেতে খুব ভালোবাসে গুগলি, তো এই গুগলি রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে পারলে শেয়ার করব। তো আজকে নিরু আবার গেছে ঠাকুরদের জিনিসপত্র আনতে, তার কারণ কালকে গেছিলো, ওরও অনেক কাজ ছিল, তো ঠাকুরের সব জিনিস আনা হয়নি। আর যে তোমাদের বললাম বাড়িতে একটু লোকজনও এসেছিলো, সেই জন্য ওকে তাড়াতাড়ি চলেও আসতে হয়েছিল। তো ওই জন্য জিনিসপত্রগুলো সেভাবে কিনে আনতে পারেনি। তো আজকে ওকে বলে দিয়েছি, তো আজকে ও শিওর সব কিছু কেনাকাটা করে নিয়ে আসবে। আর অন্য বছর আমি আর ও যে একসাথে মায়ের, দুর্গা মায়ের বলো, কালী মায়ের বলো, শাড়ি টাড়ি সব কিছু কিনি, কিন্তু এবছর যেহেতু বেরোতে পারছি না, সত্যি বলতে সেই মায়ের চোখ অপারেশন থেকে শুরু হয়েছে, তারপর থেকে কিছু না কিছু কিছু না কিছু লেগেই আছে। তো এত বাইরে যাওয়া আসা, মানে এক জায়গায় স্থায়ী 5 দিন মনে হয় থাকছি কিনা সন্দেহ। তো ওই জন্য আমার ভালোও লাগছে না বাইরে বেরোতে এখন। তো ওই জন্য ওকেই বলেছি যে তুমি নিয়ে এসো জিনিসপত্রগুলো। তো বললো ঠিক আছে, তোমাকে যেতে হয় না, আমি নিয়ে আসবো। তো দেখো রান্না মোটামুটি আমার চলছে। আর এদিকে রিও এদিকে এখানে এসে খুব মজা, কেন পড়তে বসতে হচ্ছে না, জানে দুদিন পর হচ্ছে কালী পুজো। তো কালী পুজোতে তো আরও মজা, যেখানে ওর আসল বাড়ি সেখানে যাবে। সেখানের মানুষজনও খুব ভালো, সবাই খুব মিশুকে, সেই টানেই বছরে একবার যাই ওখানে। আর এই দেখো গুগলি ঝাল দিয়ে আমার হয়ে গেছে। তো দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হবে জানি না। এদিকে ডালও হয়ে গেছে, হ্যাঁ আলু সেদ্ধ করেছি, আর তার সাথে কিন্তু মাছ করবো। এই যে মাছের ঝাল করব। তো বাকি তাহলে আমার রান্না হয়ে যাবে, ভাত তো আগেই হয়ে গেছে।
চলে এসছে, এই যে দেখো খুব সুন্দর চাঁদমালা,
আর মোমবাতি
আর এই মায়ের শাড়ি, মোমবাতি, আলতা সিঁদুর নিয়েছো? আলতা সিঁদুর নিয়েছো?
আলতা সিঁদুর পইতে পইতে দিতে
পইতে কি জন্য? মা পইতে পারে?
মা কালী শিব পরে, কালী পরে না।
শিব পরে। ও তুমি ওইটা পরে দাঁড়াও, ওইটা পরে দাঁড়াও বেটু,
মা কালীকে পইতে
ওটা ভালো করে গুছিয়ে একটা প্যাকেটের মধ্যে সব ভরে নাও। আচ্ছা মাও ঠিকই আছে।
ঠিক আছে।
মায়ের শরীর কেমন দেখাও, মা মুখটা দেখাও কেমন তোমার শরীর আছে, ঠিক আছে?
এইটা এই কালিটি যদি ছোট দাও তো
না ভালো হয়েছে শাড়িটা, কিন্তু আমার মায়ের খুব ভালো লেগেছে, মানে আমাদের কালী মায়ের, বলো দারুণ প্রিন্টটা।
আর নিরু এসেছিলো, তো জিনিসপত্র দেখতে দেখতে একটু গল্পও করে নিলাম। তো গল্প লেগে গেলে আর তো কাজ করতে ইচ্ছা হয় না, কিন্তু মাছ তো করতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তো মাছটা রান্না করবো। আর এইদিকে সকাল থেকে রিওকে বলছি রিও জল খা জল খা, কিছুতেই জল খাচ্ছে না। ইদানিং ও ছোটোবেলা এত জল খেত আর বলতো যে গাছে জল দাও, মানে গ্লাসটা বলতে পারতো না, তো সবাইকে বলতো গাছে জল দাও। তো দিদির বাড়িতে যে ও একবার এমনি করেছিল, তো দিদি বলছে রাতের বেলায় কী করে গাছে জল দেবো বলো বেটা, তো বোঝাতে পারছিল না যে গাছে জল দাও মানে গ্লাসে জল দাও। তো ওইটা নিয়ে আমরা খুব হাসতাম, এখনও বলি যে গাছে জল দাও, কিন্তু এখন সেই জোর করে করে ওকে জল খাওয়ানো হয়, মানে কম্পিটিশান করে করে যদি একটু খায় তবে। তো এই দেখো বলে বলে জল খাচ্ছে, ওর বাবা খেলো বলে ও জল খাচ্ছে।
মাছ হচ্ছে, মাছ হয়ে গেলে মোটামুটি আমার রান্না ফিনিশড। আর সেরকম আজ কিছু রান্না করিনি, দেখলে তোমরা।
গুগলি দিয়ে ঝাল, ডাল, আলু সেদ্ধ আর মাছের ঝাল, এই হচ্ছে আজকের মেনু। আর রান্না বান্না করে স্নান টান, ঘর পরিষ্কার এসব হবে। তো চলো তোমাদেরকে দুদিনই রান্না শেয়ার করলাম।
মাছ রান্না হয়ে গেল। আরেকটা কথা বলি, আমি কিন্তু সময় করে সবার পরিবারে যাওয়ার চেষ্টা করি, করছিও। একটু ব্যস্ত আছি, বুঝতেই পারছো, সবার শরীর টরীর নিয়ে খুবই। তো আমার ব্লগও ওই জন্য অনেক দেরিতে দেরিতে যাচ্ছে, কেন এডিটিংয়েরও সময় পাচ্ছি না। তো সবাই পাশে থেকেও এটাই বলবো, সবাই সবার পাশে থেকে আমরা এগিয়ে যেতে পারবো। তো এবার আমাদের দুর্গাপুর যাওয়ার পালা। তো বাইরে বেরিয়ে দেখছি সবার ঘরে কি সুন্দর লাইট লাগিয়েছে, আর আমাদের বাড়িতেও এবছর লাইট লাগিয়েছে। তার কারণ বাবা মা দাদা যেহেতু যাবে না পুজোতে, ওই জন্যই। তাছাড়া অন্য বছর লাগানো হয় না, কেন আমরা তো আগেই চলে যাই। তো এই বছর ওই জন্য লাগানো হয়েছে। তো চলো এবার চলে যাচ্ছি আমরা দুর্গাপুরে। দুর্গাপুরের ঠাকুর দেখবো। পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই দুর্গাপুরের ঠাকুর দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে দেখো। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। দিওয়ালি খুব ভালো করে কাটাও। তো হ্যাপি দিওয়ালি সবাইকে। টাটা।